নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী আজকে চলে এসেছি আবার আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন ইন্দিরা রয় শর্মা। উনি বিষয় দিয়েছেন যে পার্টনার শুধু জীবনসঙ্গী নয়, অবশ্যই মনন সঙ্গী হওয়া দরকার। কথাটা খুব সুন্দর কথা, একটু বিষয়টাও একটু অন্য অন্য ধাঁচের আর কি। আমরা যখন সবসময় বেশি নিজেদের কর্ম, তবে এখানেও কর্মের কথাই বলবো, এটা কর্মের না, এটা মানে মনের একটা ভাবনার কথা অবশ্যই দরকার। এটা আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। মনন সঙ্গী তো অবশ্যই হতে হবে, না হলে একসাথে কাটাবো কি করে? একটা মনেরই যদি ঠিকঠাকভাবে মিল না, মানে মিলটা যদি না থাকে, বা মনের মিলটা যদি আমরা বুঝতেই না পারলাম, তাহলে সারাটা জীবন কি এমনি বৃথাই কাটিয়ে যাব? মানে কিছু না বুঝে, কিছু না এ করে নিজেদের মানে মতো হয়ে চলে একটা ওপর ওপর ভাব রেখে এইভাবে তার সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায় না। কাজে এই মনের ভাবধারা তো অবশ্যই বুঝতে হবে, তো মনন সঙ্গী অবশ্যই হতে হবে, না হলে সারাটা জীবন কাটানো যায় না। তো জানি না কতটা ঠিক বলতে পারবো। তো একটু আগে জানিয়ে রাখি, আমি বেশ কয়েকদিন অনুপস্থিত ছিলাম, উপস্থিত হতে পারিনি, এজন্য আবারও দুঃখিত। দুঃখিত বলবো না, মানে এগুলো হচ্ছে প্রয়োজনীয়। বাবা মার কাছে গিয়েছিলাম, আবারও বাবা মার কাছে গিয়েছিলাম। এবং আগে আমরা যে বলতাম শ্যামনগরে থাকতাম, ওখানে বাবার অনেক বন্ধুরা আছেন, তো সেই বন্ধু কাকু আমি সবাইকে বলি, তো সেই সমস্ত কাকুদের মানে ভীষণভাবে টান ছিল আর কি। তো আমি না গেলে বাবা মা যেতে পারবে না, তাই আমি নিয়ে গিয়েছিলাম। ইচ্ছা ছিল যে একটা ছোট ভিডিও করে দেব, কিন্তু ওই ইচ্ছাটাই মানে এবারই এবারই করতে করতে সেটা আর হয়ে উঠলো না। যাই হোক, ওসব কথা বাদ দিলাম। তো মনন সঙ্গী পার্টনার হয়ে শুধু জীবনসঙ্গী হলেই চলবে না, মনন সঙ্গী অবশ্যই হতে হবে। তো দুটো জীবন, যদি কথার কথা বলি যে হয়তোবা ভালোবেসে নয়, হ্যাঁ ভালোবেসে নয়, মানে বিয়ের আগে যেটা আমরা নিজেরা ভালোবেসে কাছাকাছি হচ্ছি, সেখানে কথা তো আলাদা, তাদের তো একটা মনের মিল থাকবে, তবে না তারা একসঙ্গে হতে পারবে। কিন্তু যারা মানে কি বলবো দেখাশোনা করে যাদের বিয়ে হয়েছে, তাদের ক্ষেত্রেও এটা খুবই প্রয়োজন যে যদি মনের মিল না থাকে তাহলে কিন্তু এক জায়গায় থাকাটা একটু মুশকিল হয়ে দাঁড়ায়। একটা জায়গায় একটা সঙ্গে যে আমরা কাটাচ্ছি, একটা জীবন কাটাচ্ছি, সেটা হচ্ছে 25 থেকে 30 বছর বা কেউ 50 বছর, তারও বেশি কেউ কেউ পার করে ফেলছে। এটা তো এমনি এমনি হওয়া সম্ভব না, একে অপরের মনটাকে তো অবশ্যই বুঝতে হবে। যদি বা যারা না বোঝে তাদের পক্ষে একসঙ্গে কাটানোটা একটুখানি মুশকিল হয়ে দাঁড়ায়। ওই মানে কোনোভাবে চলছি তো চলছি, এরকম একটা জীবনযাত্রা, এরকম নয়। মনের ব্যাপারটা অবশ্যই বুঝতে হবে। যেমন যে কোনো ক্ষেত্রেই আমি বা সে, আমার হাজবেন্ড, যেই বলি না কেন, আমরা যদি বুঝতে না পারি যে আমি কি চাইছি বা সে কি চাইছে, তাহলে কিন্তু খুব মানে একটা কঠিন জীবন হয়ে যায় সেখানে। এটা হচ্ছে ব্যাপার। আমি যেমন বুঝলাম যে হ্যাঁ, আমার স্বামী কাজটাকেই ভালোবাসে, কাজটাকেই ভালোবাসে বা কাজের আগে তার কাছে আর কিছু নেই, মানে কাজ হলো তো সব ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো এটা কি আমার ক্ষেত্রে হয়নি? অনেকবারই হয়েছে। আমি মানে কিন্তু তখন আমি আমার মনকে বুঝছি। যেমন যখন আমার ছোট ছেলে হলো, তার আগে আমি ডাক্তার দেখাতে যেতাম, আমি একা একা যেতাম ডাক্তার দেখাতে, মানে কাছে হয়তো, খুব দূরত্ব না, তবুও যখন আমি ডাক্তার দেখাতে যেতাম বেশিরভাগ সময় ওই জন্য আমি বিকেলের দিকে যেতাম, একটু হাতে সময় নিয়ে আমি একাই যেতাম। ও তখন দোকান খুলবে, ওর খোলার অফিস থেকে এসে দোকান খোলার সময়, কিন্তু একদিনও যেত না আর কি, এরকম। তো তখন আমার মনটা একটু খারাপ লাগতো যে কেমন মানুষ রে বাবা, এরকম অবস্থা, আমি একা একা যাচ্ছি। খুব কোনো সময় এবার একদিন খুব মানে আমি বারবারই বলি <laughs> যে আমি একটু আমার জীবন দিয়েই বলবার চেষ্টা করি যে এরকম হয়তো শুধু আমার ক্ষেত্রে না, এরকম অনেকের ক্ষেত্রেই হয়তো হবে। একদিন এরকম ডাক্তার দেখাতে গেছি, তখন মানে অনেকটা দিনটা এগিয়ে এসছে, এরকম 8 মাস এরকম, হ্যাঁ। তো সেই সময় ভীষণ বৃষ্টি এসে গেছে। আমি মানে এবার ডাক্তার নার্সিংহোম তো গেলেই যে আমাকে আগে দেখে ছেড়ে দেবে এরকম তো ব্যাপার না, আরও অনেক পেশেন্ট আছে, পরপর লাইন দিয়ে নাম লেখানো থাকলেও সেই পেশেন্ট দেখি আগে হয়েই যায়, যে গিয়েই সঙ্গে সঙ্গে দেখানো যাবে তা না, অন্তত পক্ষে 4-5 জনও যদি থাকে তাহলেই ব্যাস সময়টা অনেকটা হয়ে গেল এরকম। তো উনি দেখছেন, দেখতে দেখতে রাত্রির হয়ে গেছে। তা আমি বসে আছি, তখনও আমার আগে আরো দুজন পেশেন্ট, তখন বৃষ্টি এসছে খুব জোর। তখন আমি জানি দোকান খুলে আছে, কিন্তু আমার মনটা তখন খুব ছোট হলো যে এত বৃষ্টি হচ্ছে, তবু মনে প্রয়োজন মনে করলো না যে ঠিক আছে একবার যাই বা কিছু। তারপরে এরকম আমি ভাবছি, মনটা খারাপ লাগছে। তারপরে যখন আমার ডাক্তারটা দেখানো হয়ে গেল, তখন কেউ নেই আর, মানে আর পেশেন্ট নেই, আমি লাস্ট ছিলাম। তখন আমার মানে সেই চোখে জল এসে যাচ্ছে যে কেন এরকম হবে, কেন, সে তো জানে যে আমি এখানে এসে আসতেই পারতো, এরকম মনটা হচ্ছে। তো যখন আমি একটা মানে সামনে রিক্সা ধরেছি যে রিক্সা করে বাড়ি চলে আসবো, তারপরে দেখি আমি রিক্সায় উঠে গিয়ে একটুখানি এগিয়ে এসেছি, দেখি যাচ্ছে, মানে গেছে আর কি। তখন আমি আবার হাত নেড়ে ডেকে নিলাম যে আমি চলে যাচ্ছি, চলে সময় হয়ে গেছে। তারপরে বাড়িতে এসে আমি কিছু আর বললাম না যে এবার আমার শাশুড়ি মা একটু রাগ করছিলেন যে কেন তুই এই রাত্রে যাবি, দিনের বেলা কেন? এবার দিনের বেলা কি মানে সমস্ত কাজকর্ম করে তখন সেই তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে যেতে হয়, সেই অবস্থা আমি যেতে পারতাম না আর কি। তো এটাই ব্যাপার যে আমি যেমন আমার মনটা যেমন চাইছিল, তাহলে তারও মনটা চেয়েছে যে না একা আছে আমি যাই, এটা হচ্ছে ব্যাপার। এবার আগেই আমি যখন ভাবছি যে আসা উচিত ছিল, কেন এলো না, এরকম। তারপরেই তো দেখলাম আসছে, হয়তো একটু দেরি হয়েছে। তখন এইগুলোকে নিজের মনকে মানিয়ে নিতে হয় যে না, নিশ্চয়ই কিছু প্রবলেম আছে, তাই জন্য হয়তো আসেনি। এটা এইরকমই হয় আর কি ঘটনাগুলো। তো সকলকে এটা শিখতে হবে যে যখন আমরা শুধু নিজের কথাটা ভাববো না, মানে মন থেকে যেটা ভাবছি সেটা শুধু নিজেরটা না, আমরা মনন সঙ্গী মানে কি যে তার মনের পরিস্থিতিটাও আমরা বুঝবো যে হ্যাঁ তার মনের পরিস্থিতিটা কি আছে। এটা আমার মনে হচ্ছে এটাই। তো এরকম আমার সাথে আরো আরেকবার হয়েছিল যে আমি মানে যখন আমার <clears throat> ছেলেটা হলো সেই দিন আমি মানে এক তো অসুস্থ, মানে অসুস্থ বলতে কি, ছেলেটা হওয়ার পরে তো আমার সেই কেটে ছড়ে মানে নানান রকমের মানে সারা শরীরই একদম মানে ছেড়ে গেছে, কোনো কিছু আমি টের পাচ্ছি না, কিন্তু আমার শুধু মনটাই তখন টের পাচ্ছে যে আমি দেখছি তাকিয়ে আমার শাশুড়ি গেছে দেখতে ছেলেটাকে, কিন্তু আর কেউ যায়নি। তো আমি ভাবছি চারপাশে আমার চোখটা খুঁজছে যে আমার স্বামী কেন এলো না, এরকম একটা ব্যাপার। তো তখন আমি তো জানি না কিছু, এবার আমার মনটা ভীষণ কষ্ট হচ্ছে যে কেন এলো না, এরা তো ছেলে সন্তান হয়েছে, ছেলে হয়েছে, তাও দেখতে এলো না, বাবা হিসেবে তার তো একবার দেখতে আসা উচিত। এরকম মনটা ভীষণভাবে মানে সেই বলে না ভিতরে কান্না, সেই রকম আমি সামনে কাঁদিনি, কিন্তু ভিতরে আমার মানে চোখ দিয়ে জল পড়লে যেরকম হয় ভিতরে কাঁদছে আর কি এরকম। তো আমি সেটা 3-4 দিন পরে জানতে পারলাম যে সেই দিনই আমার কাকু মারা গেছে। তো ওরা আমার কাছে আসবে কি করে, মানে কাকু মারা গেছে যেহেতু ওখানেই আছে, কাকুকে মানে পোড়ানোর জন্য ওখানেই যেতে হয়েছে আর কি। তো এটাই ছিল ব্যাপার। সে আমরা না অনেক সময় পুরোটা না বুঝেই অনেক কিছু বিচার করে ফেলি বা অনেক কিছু চিৎকার করে ফেলি, এগুলো নয়, এগুলো যাতে না হয় এটাই আর কি বলবো, যে এমন ভাবে চিৎকার চেঁচামেচি করবো না, বা তার জায়গায় গিয়ে তার পরিস্থিতিটা বোঝবার চেষ্টা করব যে সে কি পরিস্থিতিতে এরকম করলো। এবার এটাও হতে পারে যে আমার যেমন দুটো ব্যাপারই হয়তো তার দোষ নেই, এমনও হতে পারে অনেক স্ত্রী হয়তো এমনও আছে যে বেশ কিছু, সবাই তো সমান মানুষ হয় না, কিছু মানুষ হয়তো অন্য কারণ, নিজের সুখ স্বাচ্ছন্দ্য ব্যস্ততার কারণেও হয়তো অন্য স্বাচ্ছন্দ্য জন্যও হয়তো এখানে স্ত্রীকে প্রায়োরিটি দেয়নি বা স্ত্রীর মনের সাথে তার মনের মিল হয়নি, এটাও হয়, হয় না যে তা না। জীবন তো মানে বৈচিত্র্যময়, নানান জায়গায় নানান রকম মানুষজন। তবুও বলবো যে কারোর কাছে কিছু প্রত্যাশা না করে নিজের মানে যে মানুষের উপর আমরা একটা আশা রাখছি সেই মানুষটা যদি সেই আশার জায়গাটা না পূর্ণ করতে পারে তখনই তো আমরা দুঃখ পেয়ে যাই। তো এইভাবে মনের মানে তার মনের ব্যাপারটাও বুঝতে হবে। মনন সঙ্গী মানে কি, যে আমি যেই জায়গায় রয়েছি আমি আমার জায়গাটা ছেড়ে আমি তার জায়গায় গিয়ে তার এটাকে বোঝবার চেষ্টা করব, তবেই আমি কিন্তু তার মনন সঙ্গী হতে পারলাম। এটাই হচ্ছে ব্যাপার। যখনই আমি যেমন অন্যের ব্যাপারটা আমি নিজেকে দিয়ে বিচার করব যে ওর জায়গায় আমি হলে আমি কি করতাম, এটা আমি আমাকে দিয়ে বিচার করব। আবার এমনও কিছু পরিস্থিতি আসে যেখানে আমি নিজের জায়গা ছেড়ে তার জায়গায় গিয়ে দেখলে আমি সেই যে ওই পরিস্থিতিতে আমি হলে আমি কি করতাম, বা আমার জায়গা সে হলে কি করতো। এই হচ্ছে মনের মানে মনন সঙ্গী হওয়ার একটা মানে উদাহরণ আর কি। এটাই বলার ছিল, আর কিছু না। আর কালকের একটা বিষয় নিয়ে একটু বলি, পালা বদল আর কি ব্যাগ থেকে টাকা পেয়েছি কিনা। হ্যাঁ অবশ্যই, এটা কালকে আমি অনেকটা রাত্রে দেখেছি, আমি বলতে গিয়েও বলতে পারিনি, যেহেতু সবাই শুয়ে পড়েছে, আমি বলতে বসলে বলবে এই দেখো বক বক করতে বসে পড়েছে। তো পুরোনো ব্যাগ একদম, মানে এটাও একটা ছোট গল্প বলি। একদম বিয়ের প্রথমেই আমার হাজব্যান্ড আমাকে একটা ব্যাগ গিফট করেছিল, ভীষণ প্রিয় ছিল, মানে মানে আমার পছন্দের মতনই আর কি, খুব সুন্দর ছিল ব্যাগটা। তো ব্যাগটা আমি ভীষণভাবেই ব্যবহার করতাম, অনেক ব্যাগ থাকা সত্ত্বেও ওই ব্যাগটাই আমি যেখানে যেতাম নিয়ে যেতাম। তো একটা ব্যাগ আমারও মানে এরকমই ব্যাপার যে আমার অনেক রকম ব্যাগ হয়তো আছে, কিন্তু যেটা ব্যবহার করি তার মধ্যে তো অনেক কিছু প্রয়োজনীয় জিনিস রাখাই থাকে, তাই জন্য সেই ব্যাগটাই ব্যবহার করি। তো ওই ব্যাগটা ব্যবহার করতে করতে একটা সময় ব্যাগটা অনেকদিন না নিয়ে আবার অন্য আর একটা ব্যাগ ব্যবহার করছি। তো হঠাৎ বাপের বাড়ি যাব বা কিছু হবে, অনেক দিন পর, বেশ অনেক দিন পর, মানে বছর ঘুরে গেছে এরকম। তো ব্যাগটা মনে হলো ওই ব্যাগটা একটু বড় আছে, তো ওই ব্যাগটা বার করি। তো যখনই ব্যাগটা বার করতে গেছি দেখছি ব্যাগটা না কিরম ওজন ওজন লাগছে, কিরম হলো ব্যাপারটা, ব্যাগটা এত ওজন কেন বলে চেন টেনগুলো খুলছি, চেন খুলছি, ব্যাগটাকে এরকম উপর করে ঝাড়ছি যে কি আছে, ব্যাগটা এরকম ভারী লাগছে। তো যখনই এরকম করে ঝাড়ছি ব্যাগটা আওয়াজ হচ্ছে, কিন্তু কিছু বেরোচ্ছে না, ঝনঝন করে আওয়াজ হচ্ছে। তারপরে বাবা যেখানটা ছোট পকেট যে একটা থাকে ভিতরে টাকা রাখার, সেইখানটার হাত দিয়ে দেখছি কি তার ভিতরের একটা সেলাই কিভাবে খুলে গিয়ে ওইখান দিয়ে যত কয়েন ছোটখাটো 10 টাকা 20 টাকার নোট ওই ব্যাগের ভিতর আর একটা ভিতরে গিয়ে পৌঁছেছে। সেইখানটা আমি ওই ছেঁড়াটা দিয়েই হাতটা যখন ঢুকিয়েছি দেখি অনেকগুলো খুচরো টাকা, 5 টাকার কয়েন, 2 টাকার কয়েন, তারপরে হচ্ছে 5 টাকার নোট, এই 5 টাকার নোট বলছি, 10 টাকার নোট, 20 টাকার নোট, 50 টাকার নোট, ওর ভেতরে বেশ অনেকগুলো। তারপর মনটা বেশ ভালো হয়ে গেল, বাপের বাড়ি যাওয়ার সময় এক্সট্রা এতগুলো পয়সা, এটা হচ্ছে ব্যাপার। তো পেয়েছিলাম এরকম আর কি। আর পালা বদল, পালা বদল হচ্ছে কোনো কিছুর প্রচণ্ড ভাবে পরিবর্তন, সব কিছু যেমন কি বলবো, আমাদের হয় না এরকম, মানে শাশুড়ির হাত থেকে বৌমার হাতে সংসার ট্রান্সফার, বা এরকম একটা হয় মন্ত্রী পরিবর্তন, তাই তো, বা যুগ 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 পরিবর্তন, যেটা এখন আমরা ফেস করছি যে আগের যুগ, আমাদের যুগটা এখন কিন্তু আস্তে আস্তে আমরা বুঝতে পারছি অনেক পরিবর্তন। আমরা যে সমস্ত কিছু গান বাজনা শুনতাম বা যে কোনো কিছু আমরা করতে ভালোবাসতাম, তার থেকে এখনকার সময়টা কিন্তু অনেকটা পরিবর্তন, আবহাওয়ার পরিবর্তন হয়েছে, তাই তো? আবহাওয়াটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। দেখো এখন ডিসেম্বর মাস, সবে ঠান্ডা ঠান্ডা পড়ছে, অল্প অল্প করে ঠান্ডা পড়ছে, তবে এখন মোটামুটি পড়ে গেছে। কদিন আগেও ভালো মতো ঠান্ডা ছিল না, কিন্তু এর আগে নভেম্বর মাস পড়তে না পড়তে কিন্তু মোটামুটি ঠান্ডা ভালো মতন পড়ে যেত। তো আমি বদল বলতে এটাই, পালা বদল আর কি, পালা বদল, একজনের হাত থেকে আরেকজনের হাতে আসা, একটা সময় থেকে আর একটা সময়ের পরিবর্তন, তো এটাই ছিল আমার ব্যাপার স্যাপার, মানে বলার মতন কথা। তো জানি না কি বললাম, আর ভুল বললাম না ঠিক বললাম, সকলে তোমরা শুনলে অবশ্যই বলো যে ঠিকঠাক বলতে পারলাম কিনা। তো আজকে এ পর্যন্তই, আবার আসবো কালকে অন্য কোনো আলোচনা নিয়ে। চললাম এ পর্যন্ত।